এই চোদ্দ বছরে পশ্চিমবঙ্গবাসী জেনে গেছে যে তৃণমূল দলটি একটা সার্কাস পার্টি, তাই অবাক হয় না, উপভোগ করে দলটার কার্যকলাপ। এদের মধ্যে প্রায় প্রতিদিনই কিচাং লেগে থাকে। আর সুব্রত বক্সী বেচারা কোচর ভর্তি করে ক্ষমাপত্র গ্রহণ করেন। পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি, মন্ত্রী, শান্ত্রী, প্রশাসনের সর্বস্তর থেকে আসে ক্ষমাপত্র। এরকমই একটা কিচাং ঘটে গেছে মদনা, কল্যাণ ও মহুয়াকে নিয়ে। এরা তিনটেই মাতাল বেহেড। এর মধ্যেই মদনা আর কল্যাণ কখন বেহেড হয় আর কখন ফিট থাকে বলা মুশকিল। প্রথমে বলি মদনার কথা। জেল থেকে ফেরার পর মদনা মদটা একটু বেশি খাচ্ছে, কারণ ও তো নামেই মদনা, কিন্তু তা তো করছে না। বেশ কয়েক বছর আগে পিজিতে, যেটা ছিল ওর ঘর বাড়ি, সেখানে একটা পেশেন্ট ভর্তি করাতে গিয়ে একেবারে ল্যাজে গোবরে হয়ে গিয়েছিল ছোট কর্তার এক ওষুধে। বহুদিন ধরে ও বিলেতি খাচ্ছিল, কিন্তু ছোট কর্তা ওকে জনি ওয়াকার খাইয়ে দিল। ভবানীপুর থানায় যেতে হয়েছিল ওকে, লকআপে পুড়ে দিয়েছিল কিনা জানি না, তবে পুড়ে দেওয়ার মতোই হয়েছিল বলে শুনেছি। সেই থেকেই ও উল্টো পাল্টা বকছে জনি ওয়াকারের ঘোরে, বলছে লাভলি লাভলি, জানি না কেন, কিন্তু হাসি পাচ্ছে আমাদের সবাই। হেসে ওর মতো আমিও, ওর মতো আমরাও এই আম আদমি গড়াগড়ি যাচ্ছি ওর কথাবার্তায়। জনি ওয়াকার খাওয়ার পর থেকে শুনছি ও ল কলেজের ব্যাপার নিয়ে কিছু বিবৃতি দিয়েছে, আর সেই বিবৃতির ফলে তৃণমূল পার্টি ওর দুটো ফোলা ফোলা গাল কষে রগড়ে টিপে দিয়েছেন। আর ও কেঁদে ককিয়ে একসা। এবার আসি বিখ্যাত উকিল আমাদের কল্যাণদার কথায়।
পার্টির ব্যাপারে কল্যাণদা কিন্তু ভীষণ সিরিয়াস, একেবারে জেনুইন। তিনিও সেই গতবার ভোটে দাঁড়ানোর আগে ছোট কর্তার রাম ধাক্কাতে ঠাকুরের কাছে গাইতে আরম্ভ করেছিলেন, সুরা পান করিনে ওরে সুধা খাই যে জয় কালী বলে। তারপর সে কি কান্না! আম আদমি কেঁদেছিলেন কিনা জানি না, কিন্তু আমার চোখে জল এসে গিয়েছিল। তারপর অবশ্য তিনি নিজেকে সামলে নিয়েছিলেন। পার্লামেন্টে ইলেক্টেড হওয়ার পরে। আর পার্লামেন্টে একটা জ্বালাময়ী বক্তৃতাও মেরেছিলেন তিনি, একদম সুস্থ মেজাজে, চুপ কিতকিত খেলা তথা কাবাডি নিয়ে। আর সায়নীর মতো নতুন সাংসদ যারা তৃণমূল থেকে গিয়েছিলেন, হ্যাঁ গেছেনও, এখনো রয়েছেন তারা সংসদে, তারা তো টেবিল চাপড়ে টেবিল ভেঙে ফেলে আর কি। আমিও উপভোগ করেছিলাম তার বক্তৃতা, ভালো বলেছিলেন। এটা তো সত্যি, আমাদের ভারতের সায়েন্সা নরেন্দ্র মোদী মহাশয় দুটো ক্ল্যাচের ওপর ভর করে হাঁটছেন পার্লামেন্টে। কল্যাণদা দারুণ বাকপটু উকিল, খুব সুন্দরভাবে এই সত্যকে পার্লামেন্টে উপস্থাপন করেছেন। হ্যাটস অফ কল্যাণদা। এই কল্যাণদাও কসবা কাণ্ড নিয়ে কিছু বিবৃতি দিয়েছেন, কি আবল তাবল কিছু বলেছেন, উনিও ভর্ৎসিত হয়েছেন অবশ্য, তবে মদনের মতো এখনো অবস্থা ওর হয়নি, হবে কি না বলতে পারে না। যাক সেসব কথা। এবং বলি, এবার বলি কল্যাণদা আর নব পরিণীতা শ্রীমতী মহুয়া মৈত্রকে নিয়ে কিছু কথাবার্তা, যেটা কসবা কাণ্ডের সঙ্গে একদমই জড়িত নয়। কল্যাণদার কি হয়েছে কেন জানি না, হঠাৎ করে খেপে গেছেন তিনি মহুয়া মৈত্রকে নিয়ে। আরে একটা নববধূ উনি, নবপরিণীতা, ওনাকে নিয়ে এরকম করে, আপনি কি বলছেন?
ওনাকে আপনার মতো আমি মদের পাত্র হাতে নিয়ে দেখেছি, কিন্তু সে তো হাই সোসাইটির ব্যাপার, এটা হতেই পারে, এ নিয়ে তো আপনার আমার বলার কিছু নেই। কিন্তু ওনার ওপর উনি খেপে, ওনার ওপর এই মদনদা কেন, এই সরি কল্যাণদা কেন খেপে গেলেন ভাব বুঝতে পারছি না। এই হচ্ছে কল্যাণদার মুশকিল, হঠাৎ করে নিয়ে খেয়ে ফেলেন। তার কি খান, কোন ব্র্যান্ডের খান জানি না, হ্যাঁ আবল তাবল কিছু বলে ফেলেন। সে নিয়েও এখন সরগোল পড়েছে। তবে এ নিয়ে আমি বেশি ঘাটাঘাটি করতে চাই না, একমাত্র একমাত্র একটাই কারণে, উনি মহুয়া মৈত্র যার কথা বলছি আমি, উনি একজন মহিলা এবং কোনো মহিলা সম্পর্কে কোনো ব্যঙ্গোক্তি কটূক্তি আমি করতে চাই না, কারণ আজকের সমাজ বড্ড বেশি এই মহিলাদের নিয়ে কটূক্তি ব্যঙ্গোক্তি করে, আর মহিলারাও জাগে না। এই তো যে সেদিন দেখলাম হঠাৎ কয়েকদিন ইনকলাব জিন্দাবাদ করে তারপর সবাই চুপচাপ, আর প্রতিটি রবিবারই খালি একটা হাঁটার প্রতিযোগিতা চলে, কিন্তু কাজের কাজ কি হচ্ছে? কিছুই হচ্ছে না। সরকার, পশ্চিমবঙ্গ সরকার আছেন সরকারকে, আর এরাও আছেন অ্যাজিটেশনে। তারপর তো এদের মধ্যে অনেক গন্ডগোল, অনেক প্রভেদ, এ ওকে সাপোর্ট করে তো ওকে করে না। আমি মাঝে মাঝে দেখি টিভি টিভিতে বিজেপি ভার্সেস তৃণমূল, তখন সিপিএম চুপচাপ। আবার যখন দেখি বিজেপি ভার্সেস সিপিএম, তখন দেখি আবার তৃণমূল চুপচাপ। হায় জগন্নাথ, হায় মা কালী, এ কি নতুনত্ব আমরা পশ্চিমবঙ্গে দেখি। কে কার বিরোধী কিছুই বুঝতে পারি না। একসময় কেউ সমস্যার বিরোধী হতে পারছে না, আর তার ফলে সামনের যে ইলেকশন আসছে তাতেও আপনারা জানবেন যে এই দিদি যিনি লক্ষ্মীর ভাণ্ডারের মতো এক ডোল, আরো ডোল, হ্যাঁ কেন বলবো, আরো ডোল দিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে আমাদের ট্যাক্সের টাকার থেকে নিয়ে, তাতে উনি জিতে যাবেন। আর আগামী প্রজন্ম সেটা নিয়ে আর বলছি না, অর্থনীতিবিদরা বলবেন, আমার বলার কোনো এখতিয়ার নেই, কারণ আমি অর্থনীতিবিদ নেই, অর্থনীতিবিদ নয়। এসব বলবেন আমাদের অভিরূপ সরকার টরকার, এরা সব বলবেন, যারা অ্যাকচুয়ালি দিদির কাছাকাছি রয়েছেন তারাই বলবেন অর্থনীতির মাথায় কি রাজনীতি চেপে বসে আছে, না অর্থনীতি গেছেই মরে ওনার হাতে সাবজেক্টটা নিয়ে।